সকাল 6টা থেকে 9টা এই শুক্রবারে 3 ঘন্টার যে 60 মিলিমিটার বৃষ্টি হলো, এই বৃষ্টিতে কিন্তু সারা দিনের দুর্ভোগে পড়েছে রাজধানীর মানুষ। আজকে কিন্তু ছুটির দিন, সরকারি ছুটির দিন, সব অফিস আদালত বন্ধ রয়েছে। সেই কারণে কিন্তু যারা অফিসে কর্মরত থাকেন বা এরা কিন্তু বের হননি, কিন্তু যারা একেবারে খেটে খাওয়া মানুষ, দিনমজুর যারা রয়েছেন, তাদের কিন্তু বের হতেই হয়েছে এবং যার ফলশ্রুতিতে তারা কিন্তু ভোগান্তির মধ্যেই পড়েছেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই আমি এখন আছি পল্টন, নয়াপল্টন এলাকায়। এই নয়াপল্টন এলাকার একেবারে চারপাশের যে সড়কগুলো রয়েছে, প্রতিটা সড়কই একেবারে পুরো পানিতে নিমজ্জিত হয়ে রয়েছে। এখানে আসলে কোনো জায়গায় নেই যে কোনো সড়কই নেই যেখানে আসলে পানি নেই। তো সেই এর মধ্য দিয়ে মানুষজনকে যাতায়াত করতে হচ্ছে এবং দেখছেন যে একেবারে সারি ধরে সিএনজিগুলো দাঁড়িয়ে রয়েছে, নষ্ট হয়ে রয়েছে। কারণ এই পানিতে কিছু সড়ক যদি কিছুটা ডুবে যায় তখনই কিন্তু এই সিএনজিগুলো আর চলতে পারে না, কারণ সিএনজিতে পানি ঢুকে গেলে পরে সিএনজিগুলো বন্ধ হয়ে যায়। যে কারণে একেবারে সারি ধরে এই পল্টন এলাকায় সিএনজিগুলো বন্ধ, সিএনজিগুলো দাঁড়িয়ে রয়েছে এবং বাইক বন্ধ হচ্ছে, বাস বন্ধ হচ্ছে। আসলে মানুষের দুর্ভোগের এখানে আর কোনো সীমা নেই। এবং শুধুমাত্র কিন্তু এই নয়াপল্টন এলাকা নয়, এর আশপাশের যে এলাকাগুলো রয়েছে, বিজয়নগর, পল্টন, একেবারে মতিঝিল, প্রতিটি এলাকায় এখন পানির নিচে। এবং সিটি কর্পোরেশনের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তারা বলছে যে তাদের যে কুইক রেসপন্স টিম করা হয়েছে তারা কাজ করছে, তবে আসলে এত বেশি পানি হয়েছে, এত বেশি বৃষ্টি হয়েছে যে আসলে তারা এই কাজ করে কুলিয়ে উঠতে পারছে না। তবে এর জন্য তারা মানুষকেও কিন্তু দায়ী করছেন, নগরবাসীকেও দায়ী করছেন। কারণ এই যে জায়গাগুলোতে আসলে বৃষ্টির পানি নামে, যে ড্রেনগুলোতে বৃষ্টির পানি নামে, সেই ড্রেনের মুখগুলো কিন্তু বেশিরভাগ মুখই কিন্তু বন্ধ রয়েছে এই পলিথিন বা অন্য কিছু ফেলার কারণে, বোতল বা প্লাস্টিক ফেলার কারণে কিন্তু এই জায়গাগুলো বন্ধ হয়ে গেছে বলেই পানি ঠিক মতো নামতে পারছে না।